রাধে রাধে বন্ধুরা, আমার mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে নূতন একটা ভিডিও শেয়ার করতে। তো আগের দিন মানে জন্মাষ্টমীর পরের দিন ছিল নন্দ উৎসব। তো নন্দ উৎসবের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো। আর এখানে দেখো, তার জন্য mini vlog করে তোমাদের সঙ্গে সেই দিনটা শেয়ার করলাম। আর এখানে আমি সকালবেলা আমার গোপুসোনাকে স্নান করিয়ে নন্দ উৎসবের দিন একটু অন্যরকমভাবে সাজুগুজু করিয়ে নিয়েছিলাম। নিয়ে আর ওর সকালে সেবা দেওয়া হয়ে গেছিলো, আর দুপুরের সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তো আমি রান্নায় একটু ব্যস্ত ছিলাম বলে তোমাদের দাদাভাইকে বললাম দুপুরের প্রসাদটা তুমিই দিয়ে দাও। ও স্নান করে এসেছিলো, তো ওই দুপুরের প্রসাদটা লাগিয়ে দিচ্ছে। তো দেখো, আমি আজকে নন্দ উৎসবের দিন, কালকে যেহেতু উপবাস ছিল, তো নন্দ উৎসবের দিন দুপুরবেলা আমি গপুকে অন্ন প্রসাদ দিয়েছি। তো অন্ন প্রসাদের ভিতরে আমি তরকারি করেছিলাম মিষ্টি কুমড়ো, আলু আর সয়াবিন, আর করলা ভাজা, ভেন্ডি ভাজা আর পটল ভাজা। এই চার রকম সবজি দিয়ে আমার গোপুসোনাকে নন্দ উৎসবের দিন প্রসাদ দিয়েছিলাম। তো তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই প্রসাদ দিয়ে তো আরতি করে নিচ্ছে। তো তোমরাও আরতি দর্শন করো, ভোগ দর্শন করো। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব আনন্দে থাকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ভ্লগে। তো আজকের মতো টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ।